হচ্ছে দর্শনীয় স্থানের মতো, কারণ হালদা সম্পর্কে তো আমাদের পুরো পৃথিবীর মধ্যে হালদা নদীটা সম্পর্কে সবাই জানে।
আচ্ছা, সিরাজগঞ্জে কি এরকম নদী বা এরকম প্রাকৃতিক সৌন্দর্য আছে?
জি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মিঠুন বড়ুয়া,
মিথুন বড়ুয়া। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে পশ্চিম গহিরা, এই হালদা ব্রিজের একদম পাশেই।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি বারে আপনার বেশি সবচেয়ে বেশি মানুষ হয় এখানে?
এখানে মূলত এখন বর্তমান টাইমের মধ্যে শুক্রবার দিন হচ্ছে মানুষটা বেশি হয়, বাট এমনি অল টাইম মানুষ থাকেই।
মানে
অল টাইম বিকেল টাইমে, সকাল টাইমে থাকে না, বিকেল টাইমে পাঁচটার পর থেকে মানুষ বেশি থাকে বেশি থাকে আর কি।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি হুজুর?
আমার নাম মোহাম্মদ ফয়জুল্লাহ।
মোহাম্মদ ফয়জুল্লাহ। আপনি কোনখান থেকে এসেছেন?
আমি এখানে মেখল মাদ্রাসায় পড়াশোনা করি।
আপনি মেখল মাদ্রাসায় পড়াশোনা করেন।
জি।
আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাসা উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কোন জেলায় পড়ছে আপনাদের?
আমাদের বাসা উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জে কি এরকম নদী বা এরকম প্রাকৃতিক সৌন্দর্য আছে?
জি, আমাদের ওখানে যমুনা নদী আছে আর কি।
আচ্ছা, যমুনা নদী আছে। এই যমুনা নদীর সাথে এবং এই হালদা নদী হচ্ছে মানে কোনো মিল পাচ্ছেন?
এখানে আসলে অতটুকু জানা নাই আমার যে হালদা নদী এখন যমুনা নদীর সাথে মিল আছে নাকি।
আচ্ছা, এই বর্ষাকালে আপনাদের ওই যমুনা নদী কীরকম ভাঙ্গন হয়?
বর্ষাকালে আমাদের ওইখানে যমুনা নদী অনেক ভাঙ্গে আর কি, তাতে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়বার আসেন হুজুর এখানে?
এখানে আমরা প্রতি সপ্তাহে বলতে একবার করে আসা হয়, এখানে বাজার করতে আসা হয় ইসাপুর।
আচ্ছা আচ্ছা, এখানে মানে নদী পাড়ে বসে থাকতে ভালো লাগে।
তো এখানে জি, আসরের পর একটু এসে বসে থাকি, বসে থাকার পর বাজার করি, এরপরে নিয়ে মাদ্রাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
আচ্ছা, আপনারা যেহেতু নদীর পাড়ে আছেন, ঠিক আছে, আপনার ক্ষতিকর দিক কোনটা এবং হচ্ছে আপনার মানে কোনটা সবচেয়ে বেশি উপকার লাগে?
উপকার বলতে এটা তো অল টাইম আমাদের জন্য একটা একটা হচ্ছে দর্শনীয় স্থানের মতো, কারণ হালদা সম্পর্কে তো আমাদের পুরো পৃথিবীর মধ্যে হালদা নদীটা সম্পর্কে সবাই জানে। এটা মৎস্য প্রজননের ক্ষেত্রের মধ্যে সবচেয়ে প্রথম বাংলাদেশের মধ্যে এবং পুরো বাংলাদেশের মধ্যে না, পুরো পৃথিবীর মধ্যেই। তো দিক দিয়ে আমরা অনেক, আমরা নিজেরাই গর্বিত যে আমরা এটা এটা আমাদের একদম বাড়ির পাশে আছে। আর ক্ষতিকর দিক দিয়ে হচ্ছে বন্যার সময় সামান্য ওই যখন বন্যার স্রোতটা বেশি হয় তখন আমাদের ঘর বাড়ি একটু ধরেন এক হাঁটু অথবা দুই হাঁটুর মতো ডুবে যায়, এতটুকুই।
আচ্ছা, এই বন্যাটা যদি প্রতিরোধ করার জন্য কোন জিনিসটার দিকে নজর দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাহলে মানে আপনারা এই ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন বলে আপনারা মনে করছেন?
আমরা মনে করি যে এখানে যেটা আমাদের এখন বেরি ইয়েটা দেওয়া হয়েছে, ব্লকটা দেওয়া হয়েছে, <clears throat> এই ব্লকটা যদি আমাদের থেকে আর দুই ফুট থেকে তিন ফুট উপরে যদি দেওয়া হতো ব্লকটা, তাহলে আমাদের এই পাশে পানি আসতো না আর কি। আবার আমাদের এখানে যেগুলো পানি নিষ্কাশন আগে ব্যবস্থা ছিল, এখানে আরেকটা ড্রেন ছিল, আর এখানে একটা আপনার বড় একটা ড্রেনের মতো ব্যবস্থা ছিল। ওই সময় আগে এখানে পানি ঢুকলে পানিগুলো অটোমেটিক বের হয়ে যেত। ওই ড্রেনটা এখন বন্ধ হওয়ার কারণে পানিগুলো এখন অটোমেটিক থেকে যাচ্ছে। আর যদি এই এটা যদি আপনার দুই থেকে তিন ফুট উপরে থাকতো তাহলে আমাদের এখানে বন্যা পানি কোনো দিনও প্রবেশ করতো না।
আচ্ছা, যদি এটা অদূর ভবিষ্যতে যদি পর্যটন কেন্দ্র হিসেবে মানে আখ্যায়িত হয় বা এটা যদি এটা নিয়ে আর আরও যদি কাজ করে, সেটা মানে আপনাদের জন্য কীরকম মানে উপকার হবে? আপনাদের ব্যবসা বাণিজ্য বলেন, আপনাদের এখানে মানুষ আনাগোনা বাড়বে, ইভেন হচ্ছে রাউজানকে আলাদা একটা পরিচিতি দিবে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
না, এক্ষেত্রে তো অবশ্যই বলবো, যেহেতু আমি রাউজানের একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে বলবো, অবশ্যই আমাদের জন্যই ভালো হবে। কারণ পর্যটন কেন্দ্র তো সবাই আশা করে, আমরাও এখানে মাঝে মধ্যে আমরাও বিকেল টাইমে এসে সবাই বন্ধুবান্ধব সবাই মিলে এসে বসে থাকি, শয়তানি করি, আড্ডা করি, খেলা ফুটবল খেলি এরকম। তো আমি মনে করি যে এখানে যদি পর্যটন কেন্দ্র হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো হবে।
আচ্ছা, স্থানীয় মানুষ হিসেবে এখানে যারা বাহির থেকে যারা হচ্ছে আপনার মানে এখানে ঘুরতে আসে, ঠিক আছে, তাদের অনেক সময় মানে নিরাপত্তারও প্রয়োজন হয়, বা কেউ যদি কোনো সময় যদি মানে আনসেফটি ফুল ফিল করে বা অনিরাপদ বোধ করে, ঠিক আছে, তাহলে এরকম
এরকম ঘটনা আপাতত এখন পর্যন্ত এরকম ঘটনা হয়নি। এটা আমাদের এখানে আগে তো এগুলো সম্পূর্ণ ভাঙা ছিল, এখানে ব্লকের কাজ হয়েছে মনে হয় আপনার দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর হবে। এর পরবর্তীতে এখন পর্যন্ত আপাতত কোনো এরকম ঘটনা ঘটেনি। আর যদি আমাদের পাড়া প্রতিবেশী আমরা যারা আছি এখানে, আমাদের এখানে কোনো ঘটনা ঘটলে আমরা সবার আগে আমরাই ওদেরকে কেয়ার করি, আমরা ওদেরকে টেক কেয়ার করি যাতে করে কোনো রকম প্রবলেম না হয়।
এখানে হালদা ব্রিজে আমরা দেখতে পাচ্ছি যারা পর্যটক আসছে তারা বিভিন্ন জায়গায় গাড়ি পার্কিং করেছে। এটা যে কোনো মুহূর্তে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যেতে পারে বলে আমরা মনে করছি। তো আপনারা যারা ঘুরতে আসবেন তারা কিন্তু আপনারা এই দিকটা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, যেন ঘুরতে এসে যেন অনাকাঙ্ক্ষিত কোনো কিছুর যেন না ঘটে, সেদিকে আপনারা সদয় দৃষ্টি রাখবেন বলে আমরা মনে করছি।